নমস্কার বন্ধুরা, আজকে খিচুড়ি করছি। খিচুড়ির জন্য আমি প্রথমে সরষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার, এই দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা দিচ্ছি, ফুলকপি, গাজর, বিট, সিম, টমেটো, ক্যাপসিকাম, আলু, বাঁধাকপি, এই সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু ভেজে নেব। জলই হয়ে আমি একটু জায়গা ফাঁক করে নিয়েছি সবজিগুলো সরিয়ে দিয়ে, আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এতে না জানেন গন্ধটা বেশ ভালো আসে, আমি খেয়াল করে দেখেছি, তো সেই জন্য পাঁচফোড়নটা এখন দিয়ে দিচ্ছি, ধীরে ধীরে ভাজা হয়ে যাবে। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, আর আমি এখন যেটা করব, আমি একটু ঢাকনা দিয়ে দেবো। পাঁচফোড়নের গন্ধটা একদম মিশে যাবে সবজির সঙ্গে। এবার একটু পরেই আমি ঢাকনাটা খুলে আবার আমি, তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। যখন ভাজা হয়ে গেছে তখন ওর মধ্যে ভাজা বাদাম, মুগের ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে নিচ্ছি সামান্য। এই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডালিয়া, কারণ আজকে ঠিক করেছি চালের জিনিস খাবো না, সেই জন্য ডালিয়া দিয়ে দিচ্ছি। ডালিয়া দিয়ে এবার সবগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার সবগুলো আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিলাম, জল দিয়ে আবারও নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। তো এই যে আমার খিচুড়ি অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইদিকে তো খিচুড়ি হচ্ছে, আর এইদিকে বাঁধাকপির ঘাটিও বসিয়ে দিয়েছি, বাঁধাকপির ঘাটি এইদিকে হচ্ছে। তো এই হচ্ছে আজকে আমার মেনু, বুঝতেই পারছেন। আর চাটনি আছে, পাঁপড় ভাজা, মিষ্টি। আজকের মতো এখানেই, টাটা।